চালানি দিয়ে আমরা ধরি,
হ্যাঁ,
চালানি দিয়ে।
তোকে চালানি দিছে কে? নাম কি?
রামচন্দ্র, রামচন্দ্র
হ্যাঁ, এটা কি মানে এটা কি তো কবিরাজ তান্ত্রিক?
তান্ত্রিক, একবারে শ্রীনগর, শ্রীনগর।
আর বাড়ি কই? শ্রীনগর।
হম
শ্রীনগর থেকে মানে কি চালানি দিছে? কে কে গেছে এর কাছে? কে গেছে?
তুলানি
দুলালি গেছে। কত টাকা দিছে?
দশ হাজার পনেরো।
দশ হাজার পনেরো টাকা। এই পনেরো টাকা আবার কিসের? এটা আবার কোন বন্ডামি ক
যাই না,
জানোস না? দশ হাজার পনেরো টাকা দিয়েছে নাকি? তো তোর হ্যাঁ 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 আমার লোক হাসবি না করলাম, নাটক আমার লোক করবি না করলাম, আমি আমি যা উত্তর দেবো তা করবি।
what একটা ফ্যাশন, সুন্দর একটা ফ্যাশন। আসতে কথা করে করে মানুষের মনে।
রাত করে কি হয়েছে না হয়েছে তার রাত করে তুই ঢুকলি গেলি, তার কার অনুমতি লিয়ে শরীরের ভিতরে ঢুকলি? হ্যাঁ, তুই দেখছো যে আমি কতগুলো আটকাছি, তোর এত বড় কলিজা কেমনে হলো, তোর ঢুকলি কেমনে?
আর আমি অনেকটা আগে গিয়েছিলাম।
ভিতরে আগে ছিলি তুই তো যে কইলে ভিতরে যেগুলো আছে সব মারা হয়েছে,
হুম, পরে জিগা
ভিতরে তোরা টোটাল কত ছিলি?
আমি অনেকটা আগেই আমি কত
কত আগে ছিলি? আচ্ছা, এই রুগীটার যে আজকে তেরো বছর ধরে যে তোরা যে এত ক্ষতি কথা, তেরোটা বছর ধরে কি তোকে কামটা কি? তেরোটা বছর ধরে একটা রোগীর পেছনে যে এত ক্ষতি কথা, হ্যাঁ
যাই না, সত্যি কিছু জানি না। আমরা তেরো বছর ধরে আমরা নতুন দিছি, আমরা তেরো বছর ধরে ঘুরতে ঘুরতে পারবো
তেরো বছর ধরে তুই আসলে তুই কত কতদিন হয়েছে তাই সত?
এক সপ্তাহ
এক সপ্তাহ। তার আগে কে ছিল?
যেটি মাত্র সেটি ছিল।
যেগুলো মারছে এগুলি ছিল নাকি? তো তোরা জানো যে আমি তো মানে আল্লাহর কাছে সাহায্য নিয়ে তোদের মারতেছি, তোর তোদের কলিজার ডর ভয় নাকি তোরা কিনলে আয়স পরবর্তীতে
আমার আমি আমরা আইসি আমাকে বৃত্তি সালাম যা ঢুকায় দেয়
ভিতরে চালানি তো ঢুকাই দেয়। আর তো ঢুকাই দিলে কি তোরা ঢুকবি? ইয়ে আছে, তোদের চালানি থেকে মুক্ত করে দিলে কি তোরা কি আবার ঢুকবি?
না
আচ্ছা, তোদেরকে আমি ইসলামের দাওয়াত দিই, তোরা ইসলাম ধর্ম গ্রহণ করবি?
না।
কে তোরা আল্লাহর দুশ্মন? তোরা আমি তোদেরকে একটা বলি, দেখেন ঠান্ডা মাথা শোন। আচ্ছা, তোকে আমাকে আল্লাহ সৃষ্টি করছে না?
ও
তো যে আল্লাহ সৃষ্টি করছে ওই আল্লাহর সাথে তোরা নাফরমানি করলে,
আমি আমরা কথা দিতে পারবো না, কারণ ছাড়া দিবি আবার বিড়া সালান যা ঢুকাই দিব।
আচ্ছা তো তো আমি তোরা ছেড়ে দিলে আবার চালানি করে ঢুকে ঢুকে ধরে দিব। ওর নাম কি? কবিরাজের নাম কি?
রামচন্দ্র জিগা
আচ্ছা, এই কবিরাজরা আমি ধ্বংস করে দিতেছি আল্লাহর কাছে সাহায্য নিয়ে।
নাসিমের জিগা।
আচ্ছা না, আমি ওরা ধ্বংস করে দিতেছি। কবিরাজ কবিরাজের কাছে মানে এই দশজন যে কবিরাজ যেগুলো আছে ওগুলো ধ্বংস হয়েছে? এই কথা ক, এই কবিরাজ যে দশজন যেগুলো দশজনকে ধ্বংস হয়েছে নি এরকম
হ্যাঁ হইছে, আবার বিড়াই করে
আবার ফিরে কি করবো? ওরা যতই তাপাল লিঙ্ক করবো আর কোনো কাজ হবে না। কিনলে কত আমার আল্লাহর কাছ থেকে সরাসরি সাহায্য নিয়ে যেগুলো করা হয় এইগুলোর আর কোনো ক্ষমতা নেই ইনশাল্লাহ কিছু করার। আর এই যে এই যে যে কবিরাজটা তো করে পাঠাইছে, এই কবিরাজের নাম জানি কি গুলি?
রামচন্দ্র।
আচ্ছা, ওর কাছে টোটাল জিন আছে কতজন?
কুটি কুটি
কোটি কোটি। আর তোরা একশো জন কি মানে তান্ত্রিক? ওকে ভিতরে সব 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 কটা ভিতরে মানে তোরাই ভয়ানক ছিলি নাকি?
নাম
ভয়ানক তোকে চাইতো আছে। আচ্ছা অন্ততদেরকে কি বিচার করবো ক? আচ্ছা তোদেরকে কি করবো আল্লাহ ক? এই কথা ক, তোদেরকে কি করবো ক? মেরালাম। আর নাজিম ভাই এত টাকা দেখেন তো, আপনি দেখেন তো এদের সমস্ত জাদু ধ্বংস হয়েছে কিনা?
ভিতরে লক করে রাখবে, বাইরে যেতে পারে।
জাদু সব ধ্বংস হয়েছে, আর কিছু নাই।
আবার ঘরের ভিতরে বিড়াল দিল অসুস্থ বানা লাগে।
আর ঘরের ভিতরে বিড়ালগুলি অসুস্থ বানা লিতেছে, বিড়ালগুলির কাড়ায় ধরছে,
ও রোজার মধ্যে পাঁচটা বিড়াল মারা গেছে।
কাটায় মারছে, ঘটনা সত্য? মারছে কাটায়, এটা কি মারছে কাটা? বিড়ালগুলি মারছে কাটায় মানুষ সাথে নে? দুলালি মারছে। দুলালি কি আপনার বাবি লাগে নাকি?
জায়গা আছে বিড়াল বান মারছে, বিড়াল মারছে, ঠিকানা দিবে
আচ্ছা আচ্ছা এক কাম করো, যে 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 গাছটার ভিতরে বান মারা ছিল, এই গাছটা কি এখন ক্লিয়ার হয়েছে?
নদীতে আছে।
আরো দুইটা আছে? আচ্ছা ঠিক আছে, আর দুইটা থাকলে এটা ধ্বংস হবে। আচ্ছা এখন তাদেরকে কি করবো কত? হ্যাঁ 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 মেরে হলাম। কেন তোদেরকে আমি ইসলামের দাওয়াত দিই, তোরা ইসলাম ধর্ম গ্রহণ করবি না? ভিডিওটা ধরে নিবে নর দিকে তাকা দেন। হ্যাঁ ইসলামের দাওয়াত গ্রহণ করবি না?
কইলাম আবার বিড়াল সাবান ঢুকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। নাসিম ভাই দেখেন জবাই হয়েছে, জবাই হয়েছে, সব কটা হয়েছে, জবাই দেন, সব কটা জবাই হয়েছে। আবার লেগে গেছে গা, জাদু আছে? কথা কোন জাদু আছে কোনো? জাদু জাদু থাকে দেখেন লেগে লেগে গেছে গা। দেখেন এগুলো মানে আগুনের কুণ্ডলী দিয়ে আছে, অত সমস্ত জাদু সহকারে ধ্বংস হয়ে যাবে। দেখেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আগুনের মেঘমালা গেলাম আমার কই, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। দেখেন আগুনের মেঘমালা গেছে। হ্যাঁ দেখেন বৃষ্টি, আগুনের মধ্যে বৃষ্টি পড়বো সব কটার উপরে বৃষ্টি পড়লাম আমি কই পড়তাছে। দেখেন ওদের জাদু সহকারে সব ধ্বংস হয়ে যাবো আল্লাহর হুকুমে। দেখেন হইতেছে, হইলে আমার কোয়েন পুরোপুরি কমপ্লিট হইলে আমার কোয়েন ওরা জাদু সহকারে ওরা পুরো সাইজ হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ সব ময়রা ক্লিয়ার হইলে আমার কোয়েন।